বেশ কিছুদিন ধরেই টেলিপাড়ার গুঞ্জন জনপ্রিয়তা থাকা সত্ত্বেও বন্ধ হতে চলেছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিমফুলেরমধু। শোনা যাচ্ছে পুজোর পর নাকি বন্ধ করে দেওয়া হবে এই মেগা। সৃজন পর্ণার জুটি শেষ হয়ে যাবে শুনেই হতাশ দর্শক মহল। সত্যিই কি পুজোর পর বন্ধ হয়ে যাবে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিমফুলেরমধু? অবশেষে এই প্রসঙ্গেই মুখ খুললেন স্বয়ং ধারাবাহিকের নায়ক সৃজন ওরফে রুবেলদাস। রুবেল জানিয়েছেন, গুঞ্জন আমার কানেও এসেছে, তবে অফিসিয়ালি আমাদের কাছে এমন কোনো খবর নেই যে নিমফুলেরমধু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আজকাল কখন যে কি হয় সেটা তো বলা যায় না। শেষ হওয়ার চর্চার বিষয়টাও আমাদের কাছে একেবারেই গ্রহণযোগ্য নয়। তবে সিদ্ধান্ত নেবেন নির্মাতারা। হয়তো গল্প ফুরিয়ে এসেছে, তাহলে কি শেষ হওয়ারই ইঙ্গিত দিলেন অভিনেতা? তো বন্ধুরা, আপনাদের এ প্রসঙ্গে কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।